Hey hi everyone, welcome back to my YouTube channel. তো সকাল সকাল স্নান ধান করে রেডি হয়ে চলে এসেছি আমি দোকানে। এবারে দোকানে এসে আমার প্রথম কাজ হচ্ছে পুজো দিয়ে হিসাবের খাতাটা রেডি করে রাখা। তো এখানে হিসাবের খাতা লেখার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমাদের একটা অর্ডার এসছে, জাহাজের order, GRSE, Garden Reach Ship Builders and Engineers, এদের অর্ডার এসছে। কিছু কিছু অর্ডার মানে মুড়ি, চিড়ে ভাজা, মিষ্টি কিছু কিছু চলে এসছে, কারণ একটা জাহাজ বেরোবে ট্রায়ালে। যাই হোক, এখানে হচ্ছে আর একটা অর্ডার দেখাচ্ছি, এই বাস্কেটগুলোর অর্ডার। আমাদের পাড়াতে মানে আমাদের এই এলাকায়, আমাদের পাড়াতে সবথেকে বড় শীতলা পুজো হয়। তো সেই শীতলা পুজো উপলক্ষেই এই অর্ডারটা এসছিলো। যত আর কি গেস্টরা আসবে সবার হাতে একটা করে এরকম গিফটের বাস্কেট তুলে দেওয়া হবে। এই বাস্কেটটার মধ্যে ছিল সোনপাপড়ি, কাজু বরফি আর কেশর লাড্ডু। তো ওই বাস্কেটগুলোই রেডি করছিলাম। তারপরে কিছু কিছু বাস্কেট বলতে গেলে কিছু না, অনেক বাস্কেটই আমাদের কাছে কম ছিল, সেইগুলোই বাবা আনতে গিয়েছিল। আর যে কটা আমার কাছে পড়েছিল সেই কটা রেডি করে রাখছিলাম। এমনিতে বাদ বাকি সব কটার বেস তৈরি করা হয়ে গেছে। এরপর দোকান বন্ধ করে আমি বাড়ি যাই। বাড়ি গিয়ে খাওয়া দাওয়ার পালা। তো খাবারে আজকে ছিল উচ্ছে সেদ্ধ, ঢ্যাঁড়স ভাজা, পোস্ত আর ঘি দিয়ে ভাত। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে চললাম আবার দোকান খুলতে, কারণ দোকানে এখনও অনেক কাজ পড়ে আছে। আর এই শাটারটা দিন দিন যেন আরও ভারী লাগছে আমার কাছে। তবে হ্যাঁ, রোজ রোজ এই শাটারটা তুলতে তুলতে আমার মাসেলটা বেশ ভালোই হয়ে গেছে। আজকে একটুখানি ইচ্ছা হয়েছে সেজে গুজে চুড়ি টুড়ি পরে দোকানে আসার, তাই আর কি চুড়ি পরেছি। চুড়িটা পরে বেশ গরমও লাগছিলো, হাতের ওই জায়গাটা খুব ঘেমে যাচ্ছিলো। যেটা বললাম, বেসটা তৈরি হয়ে গেছে। বেসগুলো তৈরি রাখলে বাবা ঝুড়িটা আনলেই জাস্ট ঝুড়ির মধ্যে ওগুলো পুরে দেবো। এবারে পুরো দোকানটা পরিষ্কার করার পালা। আর এই কাউন্টারটা এত বেশি ময়লা হয় কি বলবো। যাই হোক, এবারে দোকানটা রেডি হয়ে গেছে, আলো টালো জ্বালিয়ে দিয়েছি। এখানে আমাকে একটা কাকিমা দিয়েছে গরম গরম সিঙ্গারা, এটা এসছে জিঞ্জিরা বাজার থেকে। যাই হোক, এবার পুজো টুজো দিয়ে বাবাও চলে এসছে। এবারে ঝুড়িটা রেডি করে নেওয়ার পালা, কারণ কিছুক্ষণ পরেই অর্ডারটা বেরোবে বলে কথা। তো এখানে আমি আর বাবা মিলে বসে বসে সবকটা ঝুড়ি একেবারে রেডি করে নিয়েছি। এবারে বাবা এক একটা ঝুড়িকে ব্যাগের মধ্যে ভরে পুরোপুরিভাবে রেডি করে রেখে দিয়েছে। এবারে অর্ডারটা বেরিয়ে যাওয়ার পালা। তো এখানে আমি যাচ্ছিলাম পাড়ার ভেতরে, আমাদের যে অর্ডারটা বেরিয়েছে একটুখানি কনফিউশন এসেছিলো। যাই হোক, পাড়ার ভেতরটা এসে আমি তোমাদেরকে মন্দিরটাও দেখিয়ে দিতে পারছি। এখানে শুধু মা শীতলাই নেই, তার সাথে বজরংবলী, মহাদেব আর নতুন প্রতিষ্ঠিত হয়েছে মা তারা। শীতলা পুজোর সময় আমাদের পাড়ার রূপটাই একেবারে বদলে যায়। যাই হোক, এবার টিফিন করার পালা। অনেক বছর পর নারকোল চিনি দিয়ে মুড়ি খেলাম, বেশ ভালো লাগলো। তারপরে আর কোনো রকমের ভ্লগ করতে পারিনি, কারণ গিয়েছিলাম একটু পিসির বাড়ি, পিসির বাড়ি থেকে ফিরছি। যাই হোক, এখানে দেখে নাও সবার হাতে কি সুন্দরভাবে গিফট বাস্কেটটা তুলে দিচ্ছে।